একটা খাসি বাচ্চা, খাসি বাচ্চা তো দাম একটু বেশি,
আচ্ছা বলেন তিনটা কত টাকা রাখবেন?
তাইলে আমি এমনি বাইঙ্গে বাইঙ্গে বুঝাই কই, খাসি বাচ্চাটা পাঁচ, এটা এটা চার, আর এটা ছয়।
হুম, ছয় না?
হ্যাঁ
যাক মাশাআল্লাহ ভাই খুব সুন্দর দাম চাইছেন। এটা হচ্ছে ছয় হাজার না?
হ্যাঁ, খাসি খাসি বাচ্চাটা পা
তাহলে টোটাল কত হচ্ছে? দশ হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার।
হ্যাঁ
মানে তিনটা ছাগল নিতে পারতেছে পনেরো হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, ওইটা তো ভাই আসলে কেটা জানি কি মন্তব্য রে, ওই ছাগলটা আমি বারো হাজার টাকা দাম চাইতেছি, বারো হাজার টাকা।
কেমন দাম চাবেন ভাই? আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা একদম বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ, কুলাইতে পারতেছি না, জুলুম হয়ে যায় আমার অনেকটাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কি একা মানুষ?
একা, আমি একবারে একা মানুষ ভাই,
আচ্ছা একা, এই জন্য মুরগি এবং ছাগলকে একসাথে পালন করতে পারতেছেন না।
ছাগল পালন করতে পারতেছি না ভাই, জুলুম হয়ে যায়।
একটা আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ময়মনসিংহ জেলার ত্রিশাল থানার বগরা বাজার থেকে একটু সামনে দনিয়াছালা গ্রামে। দেখতে পাচ্ছেন একদম প্রান্তিক পর্যায়ে, পুরাটা একদম গ্রাম। তো এখানে এক ভাই যিনি একসময় প্রবাসী ছিলেন, দেশে এসে উনি মুরগি পালন করেন, পাশাপাশি হচ্ছে এই খুব সুন্দর সুন্দর ছাগলগুলো উনি সংগ্রহ করেন এবং পালন করেন। এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল রয়েছে, যেগুলো তিনটা করে বাচ্চা দেয়। পাশাপাশি বারবারি দেখতে পাচ্ছেন, শিরোহী দেখতে পাচ্ছেন, সব ধরনের ছাগলে ওনার খামারে রয়েছে। তো ভাই দুইটা একসাথে করতে গিয়ে একা মানুষ পারতেছেন না, যার কারণে উনি চাচ্ছেন যে ছাগল সেক্টরটা বন্ধ করে দিবেন, ছাগল উনি পালন করবেন না, উনি মুরগি পালন করবেন। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে এগুলোর দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা একটু বলবেন আর এই জায়গার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ নুরুল আমিন, এই জায়গার নাম হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল থানা, গ্রাম গুজিয়াম, জি দনিয়ারছড়া।
গদিয়াম না? তো ভাই তো দেখতেছি মুরগির খামার পাশাপাশি ছাগলও পালন করতেছেন, কতদিন যাবত?
এই তো প্রায় ছয় সাত মাস হয়ে গেছে শুরু হয়েছে।
ছয় সাত মাস। এই ছাগলগুলো পালন করেন কত মাস যাবত?
হ্যাঁ, এই ছাগলই ছয় সাত মাস হয়ে গেছে।
ছয় সাত মাস।
হ্যাঁ, ছয়।
এখানে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর দেশি ছাগল আছে, যে ছাগলগুলো অনেকে খুঁজে থাকে আসলে এই পিওর ছাগলগুলো।
দেশি ছাগল আছে, পিওর ছাগল বলতে আমার কাছে এই জায়গায় দুইটা অরিজিনাল দেশি আছে, অনেক ভালো মানের আসলে। এই ছাগলটা আরেকটা, এই ছাগলটা তিনটা বাচ্চা দেয়।
বাচ্চাদের কয়টা করে? তিনটা না? কিছু বারবারি আছে দেখা যাচ্ছে, অরিজিনাল বারবারি।
আরেকটা বারবারি, এটা অরিজিনাল, অরিজিনাল স্টেডি বারবারি, এটা ফাটা আর ওটা ফাটি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, হরিয়ানা ইয়া ছাগল আছে, গুজরি, শিরোহী, শিরোহী ছাগল আছে।
এটা এটা শিরোহী, এটা অরিজিনাল শিরোহী,
আচ্ছা, সবকিছু মিলেমিশে আছে দেশি।
মিলেমিশে আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই যে ময়মনসিংহ পালন করতেছেন, এদিকে আসলে কেমন এগুলো চাহিদা কেমন বা?
চাহিদা তো ভাই আসলে আঙ্গুরের দিকে এমনি দেশি ছাগলগুলোর চাহিদা বেশি। হুম, আর ওইগুলা উন্নত জাতের যেগুলো শিরোহী বারবারি, এগুলা আঙ্গুরের দিকে মানুষ অনেকটাই অনেকেই জানে না, চিনে না, খুব কম মানুষও জানে চিনে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে চাহিদাটাও কম,
চাহিদা কম বলতে এগুলো জানে না তো, আগর আইডিয়া কম আর কি এগুলো সম্বন্ধে।
জানেন না, না আইডিয়া কম। আচ্ছা, তো এই যে পালন করতেছেন, আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা বা?
সমস্যা হচ্ছে না, সমস্যা এমনি ছাগলগুলা খুবই ভালো, যেটা দিয়ে ওটা খাবার খা এমনি ভালো আছে।
হুম হুম, না দেখতেছি ভালো খাবার খাচ্ছে।
হ্যাঁ, আর এমনি সমস্যা বলতে ওই যে ওই মুরগিটার লেগে আমি কুলাইতে পারতেছি না, জুলুম হয়ে যায় আমার অনেকটাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কি একা মানুষ?
একা, আমি একবারে একা মানুষ ভাই,
আচ্ছা, একা, এই জন্য মুরগি এবং ছাগলকে একসাথে পালন করতে পারতেছেন না।
ছাগল পালন করতে পারতেছি না ভাই, জুলুম হয়ে যেতেছে।
একটা লোক নিয়ে নেন নাকি? না লোক নিলে আবার লস হবে আপনার।
লোক নিলে লস হইতো না বলতে, হ্যাঁ হ্যাঁ, আর আমি ওই রকম লোক এখন কই পাওয়া যায়?
লসই, একটা মানুষ নিলে তো দশ হাজার মিনিমাম বেতন দিতে হয়।
আঙ্গ দিকে সবাই মেল ফ্যাক্টরি গার্মেন্টসে কাজ করে, এগুলো লোক ভাই আসতেও চায় না কেউ।
আচ্ছা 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 আচ্ছা, মানে এইসব খামার সেক্টরে আসতে চায় না সবাই, মানে বিশেষ করে গাজীপুরে গার্মেন্টস গুলোতে বেশি জব করে।
না, আসতেও চায় না। হ্যাঁ হ্যাঁ, সব গার্মেন্টস, সব গার্মেন্টস
আপনাদের এদিকের বেশি মানুষই গাজীপুর সব কোনাবাড়ি, তারপরে হচ্ছে চৌরাস্তার ওইদিকে।
জি হয় এগুলো।
তো আপনি কি এখন এই সবগুলো বিক্রি করে দিবেন ছাগল?
এখন চাইতেছি বেচলে সবগুলাই, আর যদি অর্ধেক বেশি অর্ধেক থাকিতে আমার হেই আবার কষ্ট হইতে কি লাভ।
কষ্টই হচ্ছে, মানে সবগুলোই যদি কেউ নিতে চায় সুস্থ সবল আছে, সব একদম দেখে শুনে নিতে পারবে।
হ হ হ বেচলে সব
চলেন তাহলে একটু ছাগলগুলো দেখায় এবং দরদাম সহ জানাই।
ঠিক আছে।
ভাই এটা কি দেশি ছাগল?
জি ভাই, এটা দেশি,
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা সম্ভবত দুই দাঁত।
দুই দাঁতের।
হ্যাঁ
গাব আছে?
হ্যাঁ, গাব আছে।
কত মাসের?
এটা সম্ভবত চার মাস
চার মাস। এই বাচ্চা কি এটার নাকি?
বাচ্চা, এইটা এইটারই। হ্যাঁ, আগের বেনের এই দুইটা বাচ্চা, প্রথম বেনি দিছে দুই বাচ্চা,
এটার আগের বিয়ানের বাচ্চা না? ও, দুইটা বাচ্চা দিছে না? এই তিনটা একসাথে কত টাকা দাম চাবেন বলেন?
তিনটা একসাথে হইলে আসলে তো বেচার লাগিয়া। হ্যাঁ, তাহলে একটা খাসি বাচ্চা, খাসি বাচ্চা তো দাম একটু বেশি,
হুম হুম আচ্ছা বলেন তিনটা কত টাকা রাখবেন?
তাইলে আমি এমনি ভাঙ্গে ভাঙ্গে বুঝাই কই, খাসি বাচ্চাটা পাঁচ, এটা এটা চার, আর এটা ছয়।
হুম, ছয় না?
হ্যাঁ
যাক মাশাআল্লাহ ভাই খুব সুন্দর দাম চাইছেন। এটা হচ্ছে ছয় হাজার না?
হ্যাঁ, খাসি খাসি বাচ্চাটা পা
তাহলে টোটাল কত হচ্ছে? দশ হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার।
হ্যাঁ
মানে তিনটা ছাগল নিতে পারতেছে পনেরো হাজার টাকা দিয়ে।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, খুব ভালো লাগলো। চলেন আর আছে এগুলো দেখি। এটা কত মাসের গাব? কত দিনে বাচ্চা দিতে পারে?
এইটা এইটা চার মাসের গাব।
একদম অন্তিম মুহূর্তে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, অল্প কিছুদিন, দুই মাসের মধ্যে বাচ্চা দিব ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আপনার দাম চাওয়াটা ভালো লাগলো, যে কোনো ভাই নিয়ে যাবে আপনার তিনটা ছাগল।
না দাম ভাই অনেকে অনেক মন্তব্য করব, আসলে আমি সীমিত দামে কইছি, যদি কোনো ভাই নিতে চা তাহলে দামাদামির অপশনটা নাই বললেই চলে, সামান্য সীমিত।
আচ্ছা আচ্ছা, তিনটা ছাগল পনেরো হাজার টাকা।
হ্যাঁ, কিছু দামাদামি করতে পারব। হ্যাঁ, একটা খাসি বাচ্চা, খাসি বাচ্চাটা পাঁচ হাজার টাকা চাওয়া লাগবো না।
আচ্ছা আচ্ছা, যে কেউ নিয়ে যাবে।
হ্যাঁ, যে কেউ নিয়ে যাবো।
ঠিক আছে, চলেন আর আছে এগুলো দেখি। ভাই আমাদের একদম দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখতে পাচ্ছি,
এটা একদম দেশি, এটার বাচ্চা ভাই আহ তিনটা বাচ্চা দেয়, আর বাচ্চা হ্যাঁ, আর বাচ্চাটা মাশাআল্লাহ দেওয়ার পরে অল্প কিছুদিন দ্রুত পড়ে যায়।
তিনটা বাচ্চা দেয়।
এই যে এটা, এই বাচ্চাটা দেখে দেন, এটার বাচ্চা এটা, এই যে খাসিটা।
এটার বাচ্চা মাশাআল্লাহ বিশাল বড় বাচ্চা, তিনটা করে বাচ্চা দেয় না?
হ্যাঁ জি, কেউ বিশ্বাস করবো না। হ্যাঁ, এটার বাচ্চা এটা, জি, তিনটা করে বাচ্চা দেয় এটা।
এখন কি গাব নাকি এটা?
এটা অনেক ভালো মানের ছাগল,
ভাই এটা কি গাব?
এটা ফুল প্রেগনেন্ট, এটা হয়তো সম্ভবত এক মাসের মধ্যে বাচ্চা দিব।
আচ্ছা আচ্ছা, অল্প দিনের মধ্যে বাচ্চা দিবে। কেমন দাম চাবেন ভাই?
ওইটা তো ভাই আসলে কেটা জানি কি মন্তব্য রে, ওই ছাগলটা আমি বারো হাজার টাকা দাম চাইতেছি, বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা একদম বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চলেন আর আছে এগুলো দেখি। খুব সুন্দর বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা এটা ভাই করস জাত, এটা করস দেখি লগে করস।
করজ জাত না?
জি, এটা মহিলা বাচ্চা, পাটি আর কি।
বাচ্চাটা কি জাতের, পাঠা না পাঠি? পাঠি বাচ্চা না?
হ্যাঁ পাটি।
এ দুইটা একসাথে কত দাম চাবেন?
এটা প্রথম বাচ্চা দিছে, একটাই বাচ্চা দিছে। এই বাচ্চাটা বয়স মাত্র ষোলো সতেরো দিন।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত গ্রোথের বাচ্চাটা মাশাআল্লাহ দিলে। আসলে ক্রস তো দুইটা একসাথে ভাই আসলে আমি বেচার লাগে দাম চাইতেছি চোদ্দ হাজার টাকা চাইতেছি, চোদ্দ হাজার।
দুইটা একসাথে কত দাম চাবেন এই জন্য বলছি। দুইটা একসাথে চোদ্দ হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, চলেন আর আছে এগুলো দেখি। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো দেশি ব্ল্যাক বেঙ্গল না?
এটা দেশি ব্ল্যাক বেঙ্গল।
কয় দাঁতের এটা?
এটা দাঁত একটু দেখা লাগবো দেখি। এটা দুই দাঁত,
দুই দাঁত না? গাব আছে?
দুই দাঁত না চার দাঁত, দুই দাঁত, হ্যাঁ চার দাঁত ভাই, দুই দাঁতে চার দাঁত হইছে।
এটা কি গাব আছে?
এটা ফুল, এটাও ফুল প্রেগনেন্ট। এটা দুইটা বাচ্চা দেয়।
আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চা দেয় না?
হ্যাঁ, এটাও অনেক ভালো মানের বাচ্চা দেয়।
কত মাসের গাব এটা?
এটা চার মাসের উপরে আছে।
আচ্ছা, অল্প দিনে বাচ্চা দিবে। এটা কেমন দাম চাবেন?
এটা তো ভাই দশ হাজার টাকা চাইতেছি, দশ হাজার।
দশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। ভাই এটা কি খাসি?
এটা ভাই খাসি, ওই যে প্রথমে দেশি একটা দেখাইলাম যে তিনটা বাচ্চা দেয়, ওর বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, ও এটার এটার বয়সটা কেমন?
এর বয়স আছে মনে হয় এক বছর বয়স আছে, দুই দাঁত মাত্র।
এক বছর না? একদম খাবার উপযোগী।
এটা অনেক ভালো মানের খাসিটা এটা।
এটা কত দাম চাবেন?
এটা ভাই এটার লগের আরেকটা খাসি এক মাস আগে বেচা হয়েছে তেইশ হাজার টাকা। হ্যাঁ, তো ওইটা যে সময় বেচা হয়েছে এর চেয়ে আরো ছোট আছেন, ওইটা বাইশ কেজি মাংস হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর এটা ইনশাল্লাহ আশা করতেছি পঁচিশ কেজি মাংস আছে এটার মধ্যে, বডি ওয়েট আছে চল্লিশ কেজির উপরে।
আচ্ছা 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 আচ্ছা, দামটা কত চাবেন?
এটার দাম চাইতেছি ভাই আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার।
জি,
ঠিক আছে, চলেন আর আছে এগুলো। ভাই বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা তো ভাই মাশাল্লাহ, এটা যারা ছাগল চিনে তারা তো সবাই চিনে, এটা শিরোহী অরিজিনালি ইনশাল্লাহ।
অরিজিনাল ছাগল। আর বাচ্চাটা কি
বাচ্চাটা ভাই মেয়ে বাচ্চা, পাটি বাচ্চা।
পাঠি বাচ্চা না? বয়সটা কেমন?
বয়সটা হয়েছে নির্বাচন যেদিন হয়েছে, নির্বাচনের দিন হয়েছে এই বাচ্চারা, হিসাব করলে বারো যাব বয়স।
আচ্ছা আচ্ছা, তো বড় ছাগলটা কয় দাঁতের?
বড় ছাগলটা দাঁত আট দাঁত হয়ে গেছে, নতুন আট দাঁত।
আট দাঁত। এখন কি গাব আছে নাকি না?
এখন গাপ নাই ভাই, সেটি আইসিন কয়দিন আগে, আমি অরিজিনাল পাটা নাই আমার কাছে, আমি হিট দিছি না।
আচ্ছা, বড়টা কত দাম চাবেন আর বাচ্চাটা কত দাম চাবেন?
বড়টা ভাই আমি আসলে বেচার জন্য দাম চাইতেছি, যদি কোনো ভাই কোনো মন্তব্য না করে আমি বড়টা চল্লিশ হাজার টাকা দাম চাইতেছি, বাচ্চাটা তিরিশ, দুইটা একসাথে সত্তর।
বাচ্চাটা তিরিশ, দুইটা একসাথে সত্তর না?
হ্যাঁ সত্তর, জি
আচ্ছা, আলোচনা তো করতে পারবে।
ইনশাল্লাহ অবশ্যই আলোচনা করতে পারবো, তবে আলোচনা কতটা কিছুটা সীমিত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলেন আর আছে এগুলো দেখি। ভাই হরিণের বাচ্চা দেখতেছি দুইটা,
এইটা ভাই original teddy, American teddy Barbari, এর মা আমেরিকাতে আইছে।
বারবারই। ভাই সবাই তো বলতেছে হরিণ।
হরিণ তো বলবোই, হরিণ বলা যায়, হরিণের মতো যেহেতু দেখতে।
একটা পাঠা একটা পাঠি দেখতেছি।
একটা পাড়া একটা পাড়ি, বয়স এই পাড়া মাত্র দুই দাঁত, এই পাটিটা দাঁতছে কিনা
বয়সটা কেমন দুইটার?
ফাটিটাও দুই দাঁত হয়েছে ভাই নতুন।
দুই দাঁত। এটা কি গাব হইছে পাঠিটা?
এই হ্যাঁ, এটা এটা প্রেগনেন্ট হয়ে গেছে গা, প্রেগনেন্ট সম্ভবত তিন মাস হইব।
কত মাসে? তিন মাস। তো এই দুইটা একসাথে কত দাম চাবেন?
আচ্ছা, এই দুইটা ভাই আসলে আমি ফালার লেগে শখ করে কিনছিলাম। হ্যাঁ, যে জায়গাতে আনছি অনেক রিকোয়েস্ট করে উনি এই ফাটাটা আমার দিতই না, মুন্ডি ফাটাটা কিন্তু মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে যারা ছাগল চিনে তারা তা করে কিছু করলে লাগতো না। হ্যাঁ, আমি দুইটা লগে যদি কোনো ভাই নেয়, দাম ফাটাটার দাম একটু বেশি পড়ে ভাই, ফাটাটা ভাই পঞ্চাশ পড়ে যা।
বলেন কত?
হ্যাঁ জি, আর ফাটিটা পরে পঁয়ত্রিশ।
পঞ্চাশ। পাঠিটা পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা, দামটা আর একটু কমায় রাখবেন।
দামটা আসলে এটা আমি বেচার লাগে কইছিলাম, এমনি যদি ফাটা এটা আমি আশি হাজার টাকাও বেশি, তার মধ্যে আমার লস থাকে, তবু কিছু করার নাই, যেহেতু আমি বেঁচে হেলাম। হ্যাঁ, যদি কোনো ভাই নেয় আলোচনা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আর একটু আর কিছু দিই। ভাই দুইটা বাচ্চা ছাগল দেখতেছি, কি জাতের?
এই বাচ্চা দুইটা ভাই, দুটা বাচ্চা করস।
করস না?
হ্যাঁ করস, ওই যে
পাঠা না পাঠি না খাসি?
এটা খাসি আর এটা পাটি।
আচ্ছা আচ্ছা, তো এই দুইটা কেমন দাম চাবেন?
দুইটা তো ভাই ওই খাসিটা যায়, খাসি বাচ্চা তো দাম একটু বেশি, খাসি বাচ্চাটা ছয় হাজার টাকা চাওয়া হইতেছে ভাই।
ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার পাঁচ হাজার টাকা।
হ্যাঁ জি, আর এই পাটি বাচ্চাটা পাঁচ হাজার টাকা।
ঠিক আছে ভাই। তা আপনার থেকে তো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
এই নিলে ওটা দাম তো রইবে।
আপনার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করে কিভাবে নেয় ওটা পরে আর কি আলোচনা করা লাগবে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে আয়সা দেখে শুনেও নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।